আপু, আপনি নিজেকে একদম প্রমাণ করে দিয়েছেন যে আপনি একজন পাক্কা হিরোইন শিখর।
আমি আমার অতীত নিয়েও ভাবি না।
টিকটকারদের অতীত নিয়ে টান দিস না রে বাজান, টিকটকারদের অতীত খুবই দুর্গন্ধযুক্ত।
আর আমার মনে হইতাছে যে বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি যে এখনো বরবাদ ছবি দেখি নাই।
কি হলো নোমর ভাই, আপনি এখনো Borbad movie দেখেনি নাই? ওইদিকে সব সাবটি টিকটকার Borbad movie দেখে বরবাদের রিভিউ দিয়ে সবকিছু বরবাদ করে দিছে।
আমি বিশ্বাস করি না।
এই যে আইসা আরেকজন, উনি বিশ্বাস করে না। দেখেন ভাই, আপনার বিশ্বাস আমার কিছু যায় না আসেও না, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না।
প্রমাণ দাও।
গাইস, Borbad movie দেখে মনে হয় না এটা কোনো বাংলা মুভি, পুরাই তামিল সুপারহিট মুভির মতো অ্যাকশন করছে।
হালি ফিস্টিকা ভাই, এটা কোনো বাংলা মুভি না, এটা হচ্ছে তামিল মুভি, শুধু বাংলায় ডাবিং করা হয়েছে।
এখন এই যে আমি মানুষের লগে তাল মিলাইয়া হলে যে বরবাদ ছবি দেখতে পারলাম না ঈদের ভিতর, এই সমাজ কি এখন আমার মাইনে নিব?
ওমর ভাই, এই সমাজ আপনাকে কোনোভাবেই মেনে নেবে না। যত দ্রুত সম্ভব আপনি গিয়ে বরবাদ মুভিটা দেখে আসেন।
মানে জীবন থেকে এক ধাপ পিছিয়ে গেলাম যাই বরবাদ ছবিটাই দেখে আগে।
তবে ওমর ভাই, Borbad movie যে দেখতে যাবেন এর ইফেক্ট নিয়ে আবার বাড়িতে আইসেন। এর ইফেক্ট নিয়ে বাড়িতে আসলে আপনার মায়ের যে একজোড়া স্যান্ডেল আছে ওইখান থেকে একটা স্যান্ডেলের বাড়ি একটাও মাটিতে পারবে না, সব পড়বে আপনার পিঠে।
আম্মা খারাপ তোর বরবাদ ছড়াইতাছি।
দেখলেন তো ওমর ভাই, আমি আপনাকে আগে সাবধান করছিলাম যে বরবাদের ইফেক্ট নিয়ে বাড়িতে এসে না, বরবাদের ইফেক্ট নিয়ে বাড়িতে আসলে আপনার মায়ের যে একজোড়া স্যান্ডেল আছে ওই স্যান্ডেলের বাড়ি একটাও মাটিতে পারবে না, সব পড়বে আপনার পিঠে। এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। হেই হোয়াটসঅ্যাপ ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
আপু, আপনি নিজেকে একদম প্রমাণ করে দিয়েছেন যে আপনি একজন পাক্কা হিরোইন শিখর।
রুহি শুধুই আমার, রুহিরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
মানে কি আর বলবো ভাই, যে যার মতো যেভাবে পারতাছে এই দুনিয়াটা পুরো বরবাদ করে দিতেছে। এগুলো শুধু একমাত্র ব্রেনলেস টিকটকারদের দ্বারাই সম্ভব।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
টিকটকারদের নাকি আবার ফিউচার আছে।
অতীত নিয়েও ভাবি না।
টিকটকারদের অতীত নিয়ে টান দিস না রে বাজান, টিকটকারদের অতীত খুবই দুর্গন্ধযুক্ত।
Borbad movie দেখে কে কি শিখছে জানি না, কিন্তু আমি একটা জিনিসই শিখে নিলাম।
Borbad movie দেখে কি শিখলেন লিপস্টিক আপা?
পুরুষ তার শখের নারীর জন্য পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে।
ও, দুনিয়াটা তো যার যার বাপের সম্পদ, যে চাইলেই বরবাদ করে দিতে পারবো।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আজ বরবাদ সিনেমা দেখে একটা জিনিসই শিখতে পারলাম, পোলাপান মাইয়াগর প্রেমে পড়া যাইব না, মাইয়ারা ধ্বংস করতে পারে।
বরবাদ ছবি দেখে যারা ইমোশনাল হয়ে বলতেছো নারীর প্রেমে পড়া যাবে না, তাহলে ভাই তোমাদের জন্য এইটা ছাড়া আর কোনো অপশন নাই।
<laughs> আর তোমার জন্য বেগুন ছাড়া আর কোনো অপশন নাই।
Borbad movie দেখতে আইসা আরেকটা জিনিস শিখলাম।
তুমি আমার হেডা শিখলা Borbad movie দেখে। এই লিপস্টিক আবার Borbad movie দেখতে যায় একা 100-র উপর Tiktok ভিডিও বানাইছে। ঠিক আছে, এটাও একটা বিজনেস, কারণ টিকিটের টাকা তো তুলতে হবে, তাই না?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এই বয়সে বয়ফ্রেন্ড নিয়ে সিনেমা হলে যাও সিনেমা দেখতে, আর আমরা এই বয়সে বাড়িতে বসে ললিপপ খাইতাম। অবশ্য সিনেমা হলে তুমিও ললিপপ খাইতে যাইতেছো, তবে আমরা যে ললিপপ বাড়িতে বসে খাইতাম সেটা না, আমাদের কাছে যে ললিপপ আছে সেইটা খাইতে যাইতেছো। সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe তো তোমরা অবশ্যই করবা।
Thank you.
এই জিল্লু মাল দে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।